মনি কি তাহলে সত্যি সত্যি মারা গিয়েছে? মাশরাফি জুনিয়র নাটকটি তাহলে কি এখানেই শেষ হয়ে যাবে? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গেজ, হাজির হয়ে গেলাম আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে মনি কি আসলে সত্যি সত্যি মারা গিয়েছে। অনেকে আবার বলছেন যে নাটকের মূল অভিনয় শিল্পী তো হচ্ছে মনি, মনি যদি মারা যায় তাহলে নাটকটি কেউই দেখবে না। আসলে don't worry, চিন্তার কোনো বিষয় নেই। হ্যাঁ, এটাই সত্য যে মাশরাফি জুনিয়র নাটকের মূল চরিত্রেই কিন্তু মনি রয়েছে, আর এজন্যই মনি যদি এত তাড়াতাড়ি মারা যায় তাহলে তো নাটকটি কেউই দেখবে না। আসলে সত্যি কথা বলতে মনি মারা যাবে না, কারণ মনির সাথে আসমার যে হাজব্যান্ড রয়েছে তার একটা চুক্তি হয়েছে। আসমার হাজব্যান্ড মনিকে সকল কিছু বলেছে যে এরা দুজন মিলে চক্রান্ত করে মন্ডাকে আটকে রেখেছে এবং তারা দুজন মিলে এবার মনিকেও বিষ খেয়ে হসপিটালে ভর্তি করার প্ল্যান করেছে। আর এইসব কথা শুনে মনি সেদিন মাছের মাথা ঠিকই খেয়েছিল। যখন মাছের মাথাটি আসমার হাজব্যান্ডকে দিয়ে দেওয়ানো হয়েছে ঠিক তখনই আসমার হাজব্যান্ড মাছের মাথাটি বদল করে ভালো মাছের মাথাটি মনিকে খাওয়ানো হয়েছে। এবং আপনারা যে মনিকে দেখতে পাচ্ছেন যে মারা গেছে, আসলে মনি মারা যায়নি, মনি মরে যাবার ভান করেছে। তবে সত্যি কথা বলতে মনিকে যখন দাফন করানো হবে, অর্থাৎ মন্টু এবং আসমার যে হাজব্যান্ড রয়েছে তাদের দুজনকে দেখা যাবে, তারা দুজন মিলে বাগানের মধ্যে কবর খুঁড়তে থাকবে এবং এক পর্যায়ে যখন দাফন করা হবে ঠিক তখনই মন্টু যখন মনিকে ধরতে যাবে, মন্টুর দিকে মনি তাকিয়ে ফেলবে। এর আগে যেরকম খাটের নিচ থেকে মন্টুর দিকে তাকিয়েছিল, আর এটি দেখে মন্টুকে দেখা যাবে সে প্রচণ্ড পরিমাণে ভয় পাবে এবং ওখান থেকে দৌড়ে পালিয়ে যাবে এবং এই সুযোগে মনিও ওখান থেকে চলে যাবে। এবং এক পর্যায়ে যখন মন্টু আবার ওখানে ব্যাক আসবে তখন আসমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করবে যে মনি কোথায়। তখন আসমার হাজব্যান্ড বলবে, আপনার জন্য কি আমি এখনও ওয়েট করে বসে থাকবো? আমি তো একা একাই মনিকে দাফন করে ফেলেছি। এইসব বলে মনিকে বাঁচিয়ে দিবে আসমার হাজব্যান্ড। আর হ্যাঁ, বাকি রইল যে মাশরাফি জুনিয়র নাটকটি কি এখনই শেষ হয়ে যাচ্ছে? আসলে মাশরাফি জুনিয়র নাটক এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না। তবে মাশরাফি জুনিয়র নাটকের আরও যে 500 পর্ব হবে সেটাও কিন্তু সঠিক নয়। 500 পর্ব হবার আগেই কিন্তু মাশরাফি জুনিয়র নাটকটি শেষ হয়ে যাবে। সুতরাং আগামী পর্বগুলো আপনারা কেউই মিস করবেন না। তো ভিউয়ার্স, মাশরাফি জুনিয়র নাটকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং এই নাটকের আরও সকল আপডেট খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।